আসলে আমরা খুব গরিব আমার আসলে আমার বাবা অনেক দরিদ্র তো এই জন্য আমার বিয়ে সাথী হচ্ছে না তো আসলে অনেক অনেক দরিদ্র যেটা হচ্ছে আমরা দিন একবেলা খাই ঠিক আছে আর বেলা আমরা না খেয়ে থাকি আমার আসলে মানে আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি তো আমার বাবা একটা মাত্র মনে করেন যে রোজগারের মাধ্যম মাত্র তো এই জন্য ভালোভাবে ফ্যামিলি চালাতে পারেন আমরা অনেক দরিদ্র অনেক গরিব তো আমার একটা মানে আমি বিয়ে করব একটা মনের মানুষ চাই তো যদি এরকম কেউ থেকে থাকো যে আসলে দরিদ্রতা জেনে যদি কেউ বিয়ে করতে চাও তাহলে ভিডিও শেষে যে শেয়ার অপশন আসে সেখানে গিয়ে আম নক করবে আর সেখানে আমার কন্টাক্ট নাম্বার পেয়ে যাবে সেই কন্টাক্ট নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে মানে আমি এই আসলে দরিদ্রতার কারণে অতি তাড়াতাড়ি বিয়ে করতে চাচ্ছি আসলে না হলে আমি এখনো মানে আরো দেরিতে বিয়ে করতাম কিন্তু এই দরিদ্রতা ভাল লাগতেছে না তো এই জন্য যারা সেটেলমেন্ট আছো বয়স বেশি কম হলেও সমস্যা নেই ঠিক আছে আপনার যদি সুগার ডেডিতে থাকে তাও কোনো প্রবলেম নাই আচ্ছা আপনি যে মানে বিয়ে হতে চাচ্ছেন তাই না এখন আপনার ফ্যামিলিতে আপনার বাবা তো আয় রোজগার সেট কম তো আপনার ফ্যামিলি বড় দেখে বলছেন সদস্য কয়জন আপনার ফ্যামিলিতে আছে সদস্য আমাদের ফ্যামিলিতে আমরা ভাই বোন ইমোন করেন যে 6 জন 6 তো অনেক কষ্ট আসলে এখন আপনি মানে বিয়ে হতে চাচ্ছেন এই ক্ষেত্রে আমাদের সামনে আসছেন তো তাই না হ্যাঁ এখন আপনি এরকম একদম ছেলে মাইয়া ছেলে দিলে আমরা মনে খুশি ঠিক আছে কেন বিয়ে করলে কি খাওয়ান পিন্দি দিবে আর কিছু লাগে না মেয়েদের লাগে ভালোবাসবে যত্ন করবে কেয়ার করবে আর কি

তাহলে কি আপনি কি সে চালাতে পারবে এরকম কিছু আপনার অভিজ্ঞতা আছে যদি বয়স্ক লোক হয় তারপর আমার কোনো সমস্যা নেই কারণ আসলে দরিদ্রতার সমস্যায় আমি আসলে খুব খুব ইয়াতে আছি ঠিক আছে আমার আসলে এখন বর্তমানে আর দরিদ্র ভালো লাগে না আমি আসলে একটা এখন একটু সচ্ছলভাবে থাকতে চাই তো যদি কোনো একটু বয়স্ক লোক যদি আসে আমার কোনো সমস্যা নেই তারা আমার সাথে যোগাযোগ করতে পারে ও আচ্ছা মানে বয়স্ক হলেও কোনো সমস্যা নাই বা টাকা পয়সা হোক অভাব জিনিসটা আপনি যেন না বুঝতে পারেন তাই না তো ঠিক আছে আসলে আপনার সাথে যোগাযোগ করতে হলে মানে এটা কি আমার সাথে যোগাযোগ করতে হলে সেটা হচ্ছে ভিডিওটা দেখবে ভিডিওটা দেখার পরে যে একটা শেয়ার অপশন আছে সেখানে আমার নাম্বারটা দেওয়া থাকবে আর সেই নাম্বারটার মধ্যে যদি নক করে তাহলে আমাকে পেয়ে যাবে তো হ্যালো দর্শক আসলে আপুর মানে ভিডিওটা মানে দেওয়া রইল শেয়ার অপশনে আপুর নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই আপুকে ফোন দিয়ে আপনারা মানে আহ খোঁজ খবর রাখবেন আপুকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আহ আপুকে নক দিবেন ধন্যবাদ আপু